জামায়াত নেতা অ্যাডভোকেট শিশির মনির, উনি কয়েকদিন আগে একটি পূজার অনুষ্ঠানে গিয়ে কিছু কথা বলেছিলেন এবং ওনার বক্তব্যের একটা পর্যায়ে উনি বলেছিলেন যে একটা পৃষ্ঠা যদি রোজা হয় তাহলে অপর পৃষ্ঠা হচ্ছে পূজা। অর্থাৎ আমাদের পবিত্র রোজাকে একদম ওই ধর্মাবলম্বীর পূজার সাথে একই সমপর্যায়ে নিয়ে তুলনা করার যে ব্যাপারটা ছিল সেটা খুবই দৃষ্টিকটু এবং এটাকে সবাই খারাপভাবে নিচ্ছে এবং সেটাই করা উচিত। এবং আমার কাছে মনে হয় উনিও ব্যক্তিগতভাবে এটার জন্য ক্ষমা চাওয়া উচিত এবং ওনার যে বক্তব্যের এই অংশটুকু ওনার প্রত্যাখ্যান করা প্রয়োজন। কারণ একদম উনি আমাদের রোজার সাথে সমপর্যায়ে নিয়ে একদম তুলনা করে ফেলার ব্যাপারটা আসলে কোনোভাবেই কাম্য নয়। এখন আমি যদি বলি যে আসলে ওনার ওইখানে যাওয়ার মূল উদ্দেশ্যটা কি ছিল, উদ্দেশ্য তো এটাই যে উনি সামনে হচ্ছে নির্বাচন করবেন দিরাই শাল্লা থেকে এবং ওনার এই আসনের আমরা জানি যে অধিকাংশ মানুষই হচ্ছে হিন্দু। তো ওইখানে গিয়ে তাদের অনুষ্ঠানে গিয়ে এটা বোঝানো ওনার জায়গা থেকে যে আমি যদিও একজন ইসলামী দলের প্রতিনিধি, তারপরেও আমার অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি, অন্যান্য ধর্মের যে মানুষগুলো আছেন, রাষ্ট্রের যে অধিকারগুলো একটা মুসলমান পান, সেক্ষেত্রে উনি যদি নির্বাচিত হন তাহলে উনি যদিও ইসলামী দলের একজন, যদি মনোনীত হতে পারেন তাহলে একজন ইসলামী দলের এমপি হবেন, তারপরেও অন্যান্য ধর্মের যারা আছেন তারাও তাদের অধিকারগুলো ভালোভাবে পাবে। এবং ওনার দৃষ্টিকোণ থেকে একজন মুসলমানের যেরকম ওনার আসনের একজন নাগরিক, ওই মুসলমানরা যেরকম অধিকার পাবে, সুযোগ সুবিধা পাবে, একজন হিন্দু সেও সেরকম সুযোগ সুবিধাই পাবে। এটা বোঝানোর জন্য, অর্থাৎ ওনার যে অন্যান্য ধর্মের মানুষের প্রতি যে শ্রদ্ধা আছে, সহানুভূতি আছে, সেটা বোঝানোর জন্য। এখন এখানে গিয়ে ওনার বক্তব্যটা যদি উনি এইভাবে নাও বলতেন, তারপরেও কিন্তু ওনার যে পারপাসটা ছিল সেখানে যাওয়ার, সেই পারপাসটা কিন্তু উনি ঠিকই হাসিল করতে পারতেন। যেমন ধরেন আমি যদি বলি যে সেখানে গিয়ে যদি বলতেন যে আপনারা পূজা করছেন, আপনাদের পুজোতে যাতে কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব এবং সবার সার্বিক যে সহযোগিতা আমরা আমাদের জায়গা থেকে সবাই করার চেষ্টা করব এবং হচ্ছে আমরা এই দেশে সবাই হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই, আমরা যেরকম ভাবে যদি রোজার কথার সাথে যদি বলি তাহলে দেখেন উনি এভাবে বলতে পারতো যে আমরা এদেশে একজন মুসলমান যেরকম ভাবে সে রোজা পালন করতে পারে, এদেশের হিন্দুরা ঠিক এরকম ভাবে তারা পূজা পালন করতে পারবে, তাদের পূজায় তাদের ধর্মীয় কাজে কেউ বাধা দিতে পারবে না, রাষ্ট্রীয়ভাবে সকল ধর্মের মানুষ এখানে সমান। যদি এই কথাগুলো উনি বলতেন এবং আরো কিছু ভালো ভালো কথা বলতেন তাহলে কিন্তু ওনার যে উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্য কিন্তু হয়ে যেত। কিন্তু একটু আগ বাড়িয়ে খুব বেশি ইমোশনাল হয়ে বা উপস্থিত এই সময়ে উনি হয়তো এটা স্লিপ অফ টাংও হতে পারে, উনি বুঝে উঠতে পারেন নাই হয়তো। তো একটু একটু নিজের ট্র্যাক থেকে বাহিরে বের হয়ে গিয়ে অন্যভাবে কথা বলতে গিয়ে খুব বেশি ইমোশনাল হয়ে যে উনি এই কথাগুলো বলে ফেললেন কয়েকটা কথা, সে কথাগুলো আসলে কোনোভাবেই কাম্য নয়। তো উনি যেই কারণে গিয়েছিলেন সেই কারণটা খুব ভালোভাবেই ফ্রুটফুল হতো, কিন্তু যে দু একটা কথা বললেন সেই কথাগুলো আসলে খুবই খারাপই লাগলো। আমি মনে করি যে উনি এটার জন্য সরি বলবেন এবং এই জিনিসটা উনি ক্লিয়ার করবেন, যেহেতু সবাই এটাকে খারাপভাবে নিচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে এটাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে।